একই মসজিদে একসাথে দুইটা জামাত, দুই ইমাম এক মসজিদে দাঁড়ায় অর্ধেক ইমাম নিয়ে ধরেন 20 রাকাত পড়তেছে, আর এক ইমাম অর্ধেক ইমাম নিয়ে 8 রাকাত পড়তেছে। আচ্ছা, আর ভিডিওটা দেখেন,
الله أكبر. الرحمن الرحيم. مالك يوم الدين.
إن الله واسع عليم. وقال الله ولهم سبحانه: بل له ما في السماوات والأرض وإذا قضى أمرا فإنما.
এই যে এক গ্রুপ দাঁড়ায় নামাজ পড়তেছে, আর এক জামাত এরা আবার সেজদা করতেছে। ঘটনাটি সম্ভবত এক জায়গায় দেখলাম যে দক্ষিণাঞ্চলের ঘটনা, আবার আরেক জায়গায় লেখা দেখলাম যে এটা সম্ভবত বাগেরহাটের ঘটনা। একই মসজিদে একসাথে দুইটা জামাত, দুই ইমাম এক মসজিদে দাঁড়ায় অর্ধেক ইমাম নিয়ে ধরেন 20 রাকাত পড়তেছে, আর এক ইমাম অর্ধেক ইমাম নিয়ে 8 রাকাত পড়তেছে। ইসলাম এই সমস্ত জিনিসগুলোকে অনুমোদন করে কিনা? স্বাভাবিকভাবে যদিও ভিডিওটা আপনারা দেখতেছেন, কিন্তু আসলে এটা এত স্বাভাবিক না। কি পরিমাণ গ্রুপিং যে মসজিদের মধ্যে হয়েছে, এটা ওই মসজিদে যারা ছিল তারাই জানে। ইমাম সাহেব সামনে নামাজ পড়তেছে, নামাজ পড়াচ্ছে এক গ্রুপ নিয়ে, পেছনে আরেক গ্রুপ দাঁড়ায় গিয়ে তারা আবার আরেক গ্রুপ নিয়ে নামাজ আদায় করবে। ইসলাম কি এই বিষয়টাকে অনুমোদন করে? মসজিদে একই ওয়াক্তে একই সময়ে সামনে পেছনে একাধিক জামাত করা যাবে না। আব্দুর রহমান বিন মুজবার থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সালেম ইবনে আবদুল্লাহর সঙ্গে এমন সময় জুমার মসজিদে প্রবেশ করলাম যখন তাদের জামাত শেষ। তারা বললেন, তোমরা কি জামাত করবে না? সালেম বললেন, কোনো মসজিদে এক নামাজের দুই জামাত নেই, তবে কেউ যদি নামাজ শেষ হয়ে গেছে, ঘটনাচক্রে মনে করেন ব্যস্ত ছিল, পরবর্তীতে মসজিদে ঢুকেছে, আবার 15-20 জন একত্রিত হয়ে গেছে, তারা জামাতে নামাজ আদায় করতে পারে, এটা জায়েজ আছে, এটা হারাম কিছু না। আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার উপকণ্ঠ থেকে ফিরে নামাজ পড়তে চাইলেন, অথচ লোকেরা সবেমাত্র জামাত শেষ করেছে। তখন তিনি ঘরে ফিরে গেলেন এবং বাড়ির লোকদের একত্রিত করে জামাতে নামাজ পড়লেন। তাবরানির 4601 নম্বর হাদিস। এরপর আসেন, শরীয়তে পুনরায় জামাত না করার প্রতি কেন উদ্বুদ্ধ করা হয়েছে? এক তো হচ্ছে হাজাত, জরুরত, মানে আপনি বাসে আসতেছিলেন পাঁচ বন্ধু, হঠাৎ মসজিদে জামাত শেষ হয়ে গেছে, আপনারা এখন পাঁচজন বন্ধু জামাতটাকে মিস করে ফেললেন, ঘটনাচক্রে একদিন হয়েছে, আপনি নামাজ জামাতে পড়লেন, সমস্যা নাই। কিন্তু অহরহ যখন এই ধরনের ঘটনাগুলো ঘটাবেন, তখন পুরো মহল্লার জামাত কিন্তু আর ঠিক থাকবে না। কেন ঠিক থাকবে না? দেখবেন ঢোকার সাথে সাথেই ওই 1:30টায় জামাত, আচ্ছা এই ইমামের পেছনে আমরা পড়ে নিলাম, বাপ আইসে 1:30টার জামাতে, ছেলে আসবে 1:45টার জামাতে, আর প্রত্যেকটা জামাতে চারজন পাঁচজন করে হবে। তো জামাতের যেই দাবি, এটা কিন্তু আর পূরণ হবে না।
তো আপনি যদি কোনো কারণে আপনার জামাত মিস হয়ে যায় তাহলে পরবর্তীতে এসে জামাতে শরিক হতে পারবেন, কিন্তু একসাথে একই মসজিদে অ্যাট এ টাইম আপনারা দুই ইমামের জামাতে নামাজ আদায় করবেন, এটা সম্পূর্ণরূপে ইসলামী শরিয়ায় নিষেধাজ্ঞা দিয়েছে, কোনোভাবে জায়েজ নাই। যারা এই কাজগুলো করতেছে বাংলাদেশে, এই জন্য নবীজি তিরমিজির হাদিসের মধ্যে বলেছেন ওয়াযহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, এই যে মসজিদের মধ্যে এই সমস্ত জিনিস আজাইরা কাজকর্ম এগুলো বেড়ে যাবে, আলাপ আলোচনা বেড়ে যাবে। আজকে বাংলাদেশে কিছু এলাকায় দেখবেন মানুষ থাকে সর্বোচ্চ 2000, কিন্তু মসজিদ আছে না হলেও 10টা, এরকম এলাকাও পাবেন, ঢাকার আশপাশেই পাবেন, আমরা নিজেরা দেখেছি। মসজিদ আছে 10টা 12টা 15টা, ফজরের সময় মুসল্লিকে ইমাম আর মুয়াজ্জিন, আর বুড়া থুরা দু একটা যেটা একেবারে অচল, চলতে পারে না, কোনো মতে আয়সা এটার পেছনে দাঁড়ায় থাকে। তা আপনি এত মসজিদ বানাইলেন, মুসল্লি গেল কোথায়? মসজিদ কেন্দ্রিক গ্রুপিং যারা করে এরা আল্লাহর দুশ্মন, এরা নবীর দুশ্মন। জামালরা মসজিদ বানাইছে, আমার পোলাপানের টাকা কি কম আছে? অনেক চাচার বক্তব্য এরকম। চৌধুরী বাড়ির ওরা মসজিদ বানাইতে পারলে খান বাড়ির এরা কেন পারবে না? ওই অস্ট্রেলিয়ায় ফোন দিচ্ছে, কিরে সালমান কয়দিন আর মানুষের মসজিদে নামাজ পড়বো, আমরা কি একটা মসজিদ বানাইতে পারি না? এই যে ফোনটা দেওয়ার পরে দে 5 লাখ দে, আর এক পোলা আমেরিকায় থাকে এরে দিচ্ছে 5 লাখ, মানে ফোন দে তুই 3 লাখ দে, আর একজন থাকে সৌদি আরব, দে তুই 20,000 দে, 30,000 দে, দে বাস একটা জায়গা কিনে মসজিদ বানায় ফেলতেছে। গ্রুপিং অথবা এলাকাভিত্তিক দ্বন্দ্ব করে যারা এই ধরনের মসজিদগুলো নির্মাণ করে, এই মসজিদগুলো আসলে মানে যারা অহেতুক এরকম কাজকর্ম মানে রেষারেষি করে যারা করে, এটা সওয়াবের চাইতে অনেক সময় গুনাহের কারণও হয়ে দাঁড়ায়। কারণ কি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে বলা হয়েছে। এখন এগুলো নিয়ে যারা গ্রুপিং করে, যারা তামাশা করে, এই মানুষগুলোকে আল্লাহর আদালতে কিন্তু কিয়ামতের ময়দানে দাঁড়াইতে হবে। সুতরাং একই মসজিদে এই একসাথে দুই ইমামের দুই জামাত সত্যিকার অর্থে এগুলো উচিত না। এলাকার যারা মুরব্বী আছেন, যারা দায়িত্বশীল আছেন, এগুলো বোঝান, অথবা ভালো কোনো মাদ্রাসায় যেখানে ইফতা বোর্ড আছে, ইফতা বিভাগ আছে, সেখানে নিয়ে যান, নিয়ে যেয়ে এটা সুরাহা করেন। এরকম যদি চলতে থাকে তাহলে আমাদের মধ্যে আরও বিভাজন হবে, আরও রেষারেষি হবে, সংঘর্ষ হবে, বিশৃঙ্খলা হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। উনি লিখেছেন যে মোহতারাম, সম্প্রতি আপনি হয়তোবা জেনে থাকবেন, আমাদের ভারতবর্ষে জসিম মোহাম্মদ নামের এক ব্যক্তি, তিনি কোরআন শরীফ হাতে লিখেছেন। আর এই কোরআন শরীফ হাতে লেখার পরে পুরো দেশেই আলোচনা হচ্ছে। কোরআন শরীফ হাতে লেখার মধ্যে আলাদা কোনো ফজিলত আছে কি না এ বিষয়ে জানতে চাচ্ছি, এবং এভাবে কোরআন সংরক্ষণ করা বা লেখা এটা আলাদা কোনো সওয়াবের মাধ্যম হবে কিনা। উনি এই প্রশ্নটা করার পরে আমি গুগলে ঘাটাঘাটি করলাম যে আসলে ঘটনাটা কি। পরে সত্যি দেখলাম যে জসিম মোহাম্মদ নামের এক ব্যক্তি, উনি হাতে কোরআন শরীফ লিখেছে। এই যে ভিডিও আমি অবশেষে বের করেছি, হাতে যে কোরআন শরীফ লিখেছেন এই কোরআন শরীফটা অনেক দীর্ঘ। বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের এক মেয়ে এর আগে হাতে কোরআন লিখেছিলেন, তারপরে সম্ভবত ঝিনাইদহ না বরিশালের ওইদিকের এক ভাই, তিনিও হাতে কোরআন শরীফ লিখেছিলেন। ইদানিং অনেকে এই কাজটা করতে যাচ্ছেন এবং করছেন। জসিম মোহাম্মদ যেটা লিখেছেন, এই কোরআনটা মূলত 1106 মিটার এবং 3628 ফিট লম্বা এই কোরআনুল কারিম, বিশাল। তো এত বড় কোরআন শরীফ তিনি লিখলেন, এটার জন্য আলাদা কোনো সওয়াব পাবেন কিনা? দেখেন জসিম মোহাম্মদের অন্তরের চিত্র, এটা কিন্তু আমিও জানি না, আপনিও জানেন না কেন উনি লিখেছেন। উনি যদি শুধু ওয়ার্ল্ড রেকর্ডের জন্য লিখে থাকেন তাহলে এটার জন্য তিনি সওয়াব পাবেন না, যত পরিশ্রমই করুক না কেন। আর যদি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড এমনি এমনি হয়ে গেছে, ওনার টার্গেট ছিল না এরকম কিছু, উনি আল্লাহর কালামকে ভালোবেসে লিখেছেন সংরক্ষণের জন্য, তাহলে অবশ্যই এক্ষেত্রে তার সওয়াব হয়েছে। দেখেন পবিত্র কুরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি এই কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই সংরক্ষণ করব। কোরআন আপনারা অনেকেই জানেন যে সাহাবীরা রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন তারা কোরআনকে মুখস্থ করে রাখতেন এবং মুখস্থ করে হৃদয়ের মধ্যে, কলিজার মধ্যে, অন্তরের মধ্যে কোরআনটাকে সংরক্ষিত করে রেখেছেন। আরেকটা বিষয় আপনাদেরকে আমি জানাতে চাই, সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইনদের সময় সবাই কিন্তু কোরআন মুখস্থ করার চেষ্টা করেছেন এবং কেউ কেউ লিখে সংরক্ষণ করার চেষ্টা করেছেন। যখন একটা যুদ্ধে 70 জন এর অধিক সাহাবীকে শহীদ করে দেওয়া হলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবীদের শাহাদাতের পরে অনেক সাহাবী কষ্ট পেয়েছিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন সংরক্ষণের জন্য চেষ্টা চালিয়েছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চালিয়েছেন। সাহাবীরা কেউ কেউ উটের চামড়ার উপরে কোরআন লিখতেন, কেউ পাথরের উপরে কোরআন লিখতেন, কেউ বা আপনার গাছের পাতার উপরে কোরআন লিখতেন। এবং এখন যে 30 পারা সিরিয়ালে আছে সে সময় কিন্তু এরকম ছিল না। আরবি কাফেলা প্রোগ্রামটা আপনারা যারা দেখেন আরটিভির, অনেকেই হয়তোবা আপনারা দেখেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআনুল কারীমের যে মাসহাফ, হাতে লিখিত যে কোরআনটা, এই যে কোরআনের একটা পৃষ্ঠা দেখেন, এখানে জের জবর কিচ্ছু নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় নিজ হাতে লেখা কোরআন, এই যে জের জবর কিচ্ছু নাই, এই কোরআনটা কিন্তু ওনার হাতে লেখা। এটা উজবেকিস্তানের আপনার তাশখান্দে মিউজিয়ামে এই কোরআনটা এখনও সংরক্ষিত আছে। যদি আপনারা দেখতে চান ইউটিউবে দেখতে পারেন, আমাদের পর্বটাও রেডি, মানে ওখানে আছে। এখানে কোরআনুল কারীম যেভাবে তারা লিখেছিলেন বাংলাদেশের মানুষ এটা পড়তে পারবে না, আরবরা পড়তে পারবে। এখানে নুক্তা ছিল না, জের জবর ছিল না। তারপর আরেকটা দেখেন, এটাও আমরা দেখিয়েছি, সাহাবিরা পাথরের ওপরে হাত দিয়ে কোরআনুল কারীম লিখতেন, পাথরের ওপরে কেটে কেটে। এই যে দেখেন, এটাও কিন্তু আমরা দেখিয়েছি এবং সৌদি আরবে গিয়ে এটা নিয়ে আমরা ডকুমেন্টারিও করেছিলাম আজ থেকে 2-3 বছর আগে। তো পাথরের উপরে কেটে কেটে খোদাই করে সাহাবী রেদওয়ানুল্লাহি আনহুম আজমাইন কোরআন লিপিবদ্ধ করেছেন। সাহাবীরা কখনো কখনো চামড়ার উপরে লিখেছেন। সংরক্ষণের জন্য এই কাজগুলো করা যেতে পারে, কিন্তু আপনি হাতে লিখতে গিয়ে 3 বছর 4 বছর চলে যাচ্ছে, যদি আল্লাহকে খুশি করার জন্য এভাবে লেখেন আপনি অবশ্যই সওয়াব পাবেন। কারণ এই সময়টা আপনি গল্প উপন্যাস লিখে কাটাতে পারতেন, এই সময়টা আপনি সাধারণ উপন্যাস লিখে কাটাতে পারতেন, কিন্তু সেই সময়টা আল্লাহকে খুশি করার জন্য যখন আপনি করেছেন তখন আপনার জন্য এটা সওয়াব হবে। আর নিছক গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে আপনার নাম লেখার জন্য বা নাম ওঠানোর জন্য আপনি যদি করে থাকেন, এটার জন্য আপনি আলাদা কোনো সওয়াব পাবেন না। তো জসিম মোহাম্মদ হোক, অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্রী হোক, অথবা বরিশালের কোনো ভাই হোক, অথবা ঝিনাইদহের কোনো ভাই হোক, বাংলাদেশে যদি কেউ এই কাজটা করতে চায় সে করতে পারে। তবে এই কাজটা এত, যেখানে সহজ এখন টেকনোলজি আছে, কম্পিউটারে লেখা যায়, যেখানে ইজিলি ফটোকপি করে প্রিন্ট দেওয়া হয়, সেখানে এত কষ্টের পথ বেছে নেওয়া এটা আসলে ঠিক না। হজ্জের বিষয়টা এখন আপনার ডাইরেক্ট আপনি বিমানে যাইতে পারেন, অর্থ আছে আপনার উপর হজ ফরজ, এখন আপনি পায়ে হেঁটে হজ্জে যাচ্ছেন, এটা আপনার উপরে যেমন আবশ্যক না। কোরআনুল কারীম যেহেতু সহজে এখন লেখা যায়, সেহেতু আপনার এই হাতে লিখে 3 মাস 4 মাস 5 মাস সময় ক্ষেপণ করা এটা আপনার উপরে জরুরি না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।